আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি general math এর সেট অধ্যায় থেকে আমরা সিলেট বোর্ড 2015 সালের কোশ্চেনগুলো সলভ করব। তো সিলেট বোর্ড 2015 সালে আপনার 6টা এমসিকিউ আসছে। তো এমসিকিউ 6টা হচ্ছে আমি এখানে উল্লেখ করে রাখছি। তো দেখেন, প্রথমেই এক নাম্বার বললো x, মানে এটা একটা সেট যেই সেটের উপাদান হচ্ছে x। এখন একটা কি বললো বিলংস টু n, একটা ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত। এখন স্বাভাবিক সংখ্যা বলতে তো আমরা বুঝি শূন্যের বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা। তো শূন্যের বড় ধনাত্মক অখণ্ড সংখ্যা বলতে 1 2 3 4 5 6 এইভাবে যত উপরে যায়, এখানে কিন্তু ওই যে দশমিক হওয়া যাবে না। অখণ্ড বলতেই বোঝাচ্ছে যে খণ্ড হওয়া যাবে না, মানে 2.59 এরকম দশমিক হওয়া যাবে না। অখণ্ড যে সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা তো অনেক, এর সাচ that যেন এই যে 1 9 থেকে বড় 10 থেকে ছোট। এখন 9 থেকে বড় আবার 10 থেকে ছোট এরকম স্বাভাবিক সংখ্যা তো অবশ্যই নাই। 9 থেকে বড় আপনার 9.50, 9.39, 9.04 এরকম হইতে পারে, কিন্তু 9.59 এগুলো তো আসলে অখণ্ড সংখ্যা না, এগুলো তো খণ্ড। আর স্বাভাবিক সংখ্যা তো আসলে খণ্ড হওয়া যায় না। দশমিক সংখ্যা আর কি স্বাভাবিক সংখ্যা না। এই জন্য আমরা বলতে পারি যে 9 থেকে বড় 10 থেকে ছোট কোনো স্বাভাবিক সংখ্যাই নাই। তার মানে এইখানে যে সেটটা বুঝাইলো এই সেটের আসলে কোনো উপাদানই নাই। তো কোনো একটা সেটের যদি উপাদানই না থাকে তাইলে সেটাকে আমরা বলি হচ্ছে ফাঁকা সেট। তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে ফাঁকা সেট। আর বাকিগুলোর যদি পরিচয় বলি যে নিশ্ছেদ সেট, নিশ্ছেদ সেট আসলে কাকে বলে, আমরা আগে পড়ে আসছি যে দুইটা সেটের মধ্যে যদি কোনো কমন উপাদান না থাকে, দুইটা সেটের মধ্যে যদি কোনো কমন উপাদান না থাকে তাহলে সেটাকে নিশ্ছেদ সেট বলে। অর্থাৎ এ একটা সেট, বি একটা সেট, দুইটা সেটকে ইন্টারসেকশন করলাম, ইন্টারসেকশন করার পর যদি ফাঁকা সেট আসে আর কি, তাহলে ওই এ আর বি দুইটা সেটকে বলা হয় হচ্ছে আপনার পরস্পরের নিশ্ছেদ সেট। অসীম তো যেই সেটের উপাদানগুলা হচ্ছে আমার সীমিত না, অনেক থাকবে, তাকে বলে অসীম। আর সসীম হচ্ছে যে সেটের উপাদানগুলা সীমিত আকারে, তাকে বলি হচ্ছে সসীম। তো যাই হোক, এইখানে আমার ফাঁকা সেট হবে এক নাম্বার। এবার আসি দুই নাম্বার, বলছে P intersection Q equal ফাঁকা সেট হলে P ও Q পরস্পর উপসেট হবে, নিশ্ছেদ হবে, সার্বিক হবে, ছেদ হবে। তো একটু আগেই কিন্তু আপনাদের বললাম যে দুইটা সেটের ইন্টারসেকশন করার পর যদি ফাঁকা সেট আসে তাহলে আমার এই দুইটা সেটকে পরস্পরের নিশ্ছেদ সেট বলে।
3 নাম্বার যদি এমসিকিউটা দেখি, এখানে এ এর উপাদান দিয়ে দিছে, বি এর উপাদান দিয়ে দিছে, দিয়ে বলছে এ ইউনিয়ন বি কত। তো আমরা দেখেন ইউনিয়ন থাকলেই তো আমাদের কাজ কি, ইউনিয়ন থাকলেই কাজ হচ্ছে দুটা সেটের ইউনিয়ন করা, মানে সংযোগ সেট মানেই হচ্ছে সব উপাদানই নিব, বাট একই উপাদান দুইবার না। তো তাইলে এখানে আমরা দেখেন সব উপাদান নেই, ছোট থেকে বড় দিকে নেই। তাহলে প্রথমেই -1 ছোট, তারপরে 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, ছোট থেকে বড় নিয়ে আমরা সবগুলো উপাদানই এখানে নিচ্ছি। তো তাইলে আপনি দেখেন এ ইউনিয়ন বি আসলে এইটা আসে, তাহলে এইটা অ্যান্সারে কোথায় আছে আমরা দেখি। তো আমরা -1 0 1 2 3 4, এই যে ক নাম্বার যেটা আছে এইখানেই আমরা দেখতেছি হুবহু মিলে যায়, এই যে -1 0 1 2 3 4, তাহলে এটা হবে হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা 4 নাম্বার অপশনটা যদি দেখি, এখানে আপনাকে প্রথমে উদ্দীপকে এ সেটের উপাদান দিয়ে দিছে, বি সেটের উপাদান দিয়ে দিছে, সি সেটের উপাদান দিয়ে দিছে, দিয়ে আপনাকে কোশ্চেন করছে A union B union C এর উপাদান সংখ্যা কত। তো আসেন আমরা নিজেরা একটু বের করে দেখি, A union B union C। তো তাহলে সংযোগ সেট থাকলেই তো নিয়ম কি, এই যে সবগুলাই নিব, একই উপাদান দুইবার না। তাহলে এখানে 1 2 2 3 3 4 এই সবগুলো উপাদানই নিব। তাহলে এই যে 1 আছে নিব, 2 আছে নিব, 3 আছে নিব, 4 আছে নিব, সবগুলো উপাদানই আমি নিয়ে নিচ্ছি। তো তাহলে আমার A union B union C এর মান আসে হচ্ছে 1 2 3 4। তো এই অ্যান্সারটা কোথায় আছে? ও সরি, আমার কাছে এখানে উপাদানগুলো কি কি সেটা বলে নেই, বলছে উপাদান সংখ্যা কত। আমরা এখানে উপাদান সংখ্যা কয়টা পাইলাম, এই যে 1 2 3 4, চারটা পাইলাম। তো তাহলে এখানেও আমার অ্যান্সার হবে হচ্ছে ক নাম্বারটা। দেন আমরা 5 নাম্বার কোশ্চেনে যদি আসি, এখানে বলছে আপনাকে A intersection B, power of A intersection B এর সঠিক মান কোনটা। তো power of A intersection B এর মান আসেন আমরা বের করে দেখি। তো প্রথমে আপনি A intersection B এটা বের করে নেন। তো A intersection B মানে হচ্ছে A R B এর মধ্যে কমন উপাদান নিতে হয়। তো A R B এর মধ্যে কমন উপাদান কত আছে দেখেন তো, কমন উপাদান আছে হচ্ছে আপনার 2, তাহলে A intersection B হবে হচ্ছে 2। এখন আপনি যদি power of A intersection B করতে চান তাহলে নিয়ম কি, যে এখানে যে সেটের উপাদান থাকে সেগুলা দিয়ে আমরা কয়টা উপসেট বানাইতে পারি। প্রথমেই হচ্ছে সব উপাদান ছাড়া একটা বানাইতে পারি, ফাঁকা সেট একটা উপসেট। দেন এখানে এরপরে আসেই শুধু 2, তাহলে এটা একটা উপসেট, আর তো বানানো যায় না। তো ফাইনালি এই পুরোটাকে আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিতে হয়। তাহলে power of A intersection B এর মান হবে এটা। তো আপনি অপশনে দেখেন এই মানটা কোথায় আছে। তো আমরা যদি খেয়াল করে দেখি খ নাম্বার অপশনে আমরা দেখতেছি যে এই মানটা পাওয়া যায়, তাহলে এটা হবে হচ্ছে অ্যান্সার।
একইভাবে 6 নম্বরে বলছে নিচের কোনটি দ্বারা A intersection B cross C নির্দেশ করে। নিচের কোনটি দ্বারা A intersection B cross C নির্দেশ করে। তাহলে আমরা এটা যদি একটু দেখি, এই দেখেন A intersection B cross C। তো প্রথমে আমরা দেখেন A intersection B এটার মান যদি বের করতে যাই, তো A intersection B এর মান তো একটু আগে আমরা দেখলাম, এই যে A intersection B, A R B এর মধ্যে কমন মান আকারে আছে হচ্ছে আপনার 2, আর C এর মান তো এটা আছে। তাহলে আসেন এই যে A intersection B cross C, তাহলে A intersection B এর মান তো হচ্ছে 2 ক্রস C এর মান হচ্ছে আপনার 3 4। এবার এটাকে যদি ক্রস গুণ করি তাহলে সিস্টেমটা কি, এই যে প্রথমেই 2 এর সাথে 3 লিখলাম, 2 এর সাথে 4 লিখলাম, এখানে তো আর কিছুই নাই, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তো আমরা দেখি এই অপশনটা কোথায় আছে। তো আমরা যদি খেয়াল করে দেখি যে গ নাম্বার অপশনে দেখেন এই যে এই দুটো একই, তো তাহলে এটা হবে হচ্ছে অ্যান্সার। তো এই হচ্ছে সিলেট বোর্ড 2015 সালে আসা 6টা এমসিকিউ। এবার আমরা সিলেট বোর্ড 2015 সালে একটা এমসিকিউ আসছে, আমরা সেই এমসিকিউটা দেখব। তো এমসিকিউ এর প্রথমেই ক নাম্বার কোশ্চেন বলছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখানে এ সেট উদ্দীপকে আমার এভাবে দেওয়া আছে, তো আমরা এটা আগে উঠায় নিই যে দেওয়া আছে এ ইকুয়াল x যেন x belongs to, sorry এখানে n হইতো আর কি, x belongs to n, x belongs to n এবং x square minus a plus b into x plus ab equal 0। তো এখন এখানে a set বর্ণনাকারী সমীকরণটা কি আছে সেটা আমরা দেখি। কোনটা দ্বারা কি বোঝায় এটা তো আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলে দিচ্ছি। এ সেট বর্ণনাকারী সমীকরণ আছে হচ্ছে আপনার x square minus a plus b into x plus ab equal 0। So এখানে x square, দেখেন এই যে ব্র্যাকেটের সাথে একটা গুণ আছে, তো আমরা গুণটা দিয়ে ফেলি। তো আপনার এই যে মাইনাস দিয়েও গুণ করে ফেলি, মাইনাস প্লাসে মাইনাস a R x গুণ হলে হবে হচ্ছে ax, minus প্লাসে মাইনাস b আর x গুণ হইলে হবে হচ্ছে bx, আর এখানে লাস্টে ছিল প্লাস ab equal 0।
এবার আমরা এই দুই জায়গা থেকে x common নিতে পারি। তো কোনো জায়গা থেকে কিছু কমন নেওয়া মানে যেটা কমন নিছি সেটা ভাগ দিয়ে চিন্তা করা। তাহলে এইখানে যদি x স্কয়ারের মধ্যে x কে ভাগ দিই তাহলে একটা একটা x কেটে যাবে, থাকবে একটা x minus, এটা দিয়ে যদি ভাগ দিই x x কেটে যাবে, থাকবে হচ্ছে a। একইভাবে এই দুই জায়গা থেকে আমরা মাইনাস b common নিতে পারি, তো ভাগ দিলে মাইনাস b minus b কাটা, থাকবে হচ্ছে x, minus প্লাসে মাইনাস b b কাটা, থাকবে হচ্ছে a, আর এই পাশটা 0। তো তাহলে এবার আমরা এখানে একই জিনিস দেখতেছি, x minus a এটা কমন নিলাম, তাহলে বাকি থাকে হচ্ছে x minus b আর এই পাশটা 0। এখন দুইটা রাশির গুণফল 0, দুইটা রাশির গুণফল 0 হইলে আমরা জানি যে অবশ্যই কোনো একটার মান 0 দেখেই তো গুণফল 0। এখন কার মান 0 এটা তো আমরা জানি না, তাহলে আমরা বলি যে হয় x minus এর মান 0 বা x minus b এর মান 0। তো তাহলে x minus a ওই পাশে পাঠাইলে প্লাস a হয়ে যায়, এখানেও মাইনাস b এই পাশে পাঠাইলে প্লাস b হয়ে যায়। তো তাহলে x এর মান আমার হইল হচ্ছে a R b। সুতরাং এই যে a সেটের তালিকা পদ্ধতি যেটা, এখানে উপাদান থাকবে হচ্ছে a R b, এই হচ্ছে অ্যান্সার। পরবর্তীতে খ নাম্বার কোশ্চেনটা বলছে প্রমাণ করো যে B union C whole prime equal B prime intersection C prime। তো আসেন এটা আমরা করে ফেলি। তো এখানে আমরা দেওয়া আছে, সংক্ষেপে লিখে ফেলি, দেওয়া আছে আপনার U equal 1 2 3 4 5 6 7, তারপরে B union C যেহেতু তাহলে B আর C এর মান লাগবে, এর মানটা দরকার নেই। তো আপনার B এর মানটা কি দেওয়া আছে, B আছে হচ্ছে x, যেন x belongs to n, x square greater than 15 এবং x cube less than 225। আচ্ছা, তো দেখেন এইখানে আপনার ম্যাথের যেহেতু আরেকটা অংশ আছে, এত বড় একটা অংশ প্রুফ করতে হবে, তো নরমালি বিভিন্ন গাইডে বা বিভিন্ন টিচাররা এভাবেও করতে পারে যে আগে এটাকে ওই যে আমরা নাটক করে যেভাবে একটু বড় করে করি যে x equal 1 হলে বর্গ কত ঘন কত, এভাবে আলাদা আলাদা করে বের করতে পারি, অথবা একবারে বের করে ফেলি। একবারে বের করলেই বেটার হয়, কারণ এখানে আবার ম্যাথের আরো অংশ আছে। তো আমি এখানে একবার এইভাবে লিখে ফেলি যে এখানে খেয়াল করে দেখেন, বি সেটের উপাদান বলতে x, আর x টা কি বলছে যেন x টা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত, কারণ স্বাভাবিক সংখ্যা তো অনেক, এজন্য আরো বলছে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 15 থেকে বড় এবং যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন 225 থেকে ছোট। তো তাহলে আমি জাস্ট আইডিয়া করে লিখে ফেলি যে এখানে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ, যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 15 থেকে বড়, 15 থেকে বড় এবং ঘন 225 থেকে ছোট, 225 থেকে ছোট, সে সকল স্বাভাবিক সংখ্যা, সে সকল স্বাভাবিক সংখ্যা বি সেটের অন্তর্ভুক্ত, বি সেটের অন্তর্ভুক্ত। তাহলে সুতরাং বি ইকুয়াল হবে হচ্ছে, দেখেন একবারে লিখে ফেললাম, তো একবারে লিখতে গেলে এই কথাটা একটু বলে দেওয়া ভালো। তো আসেন আমরা দেখি, প্রথমেই দেখেন আমরা 3 কে বর্গ করলে তো আর 15 বড় হইতেছে না, 4 থেকে যদি শুরু করি, 4 কে বর্গ করলে 15 বড় হয়, 16 হয়, আর 4 কে কিউব করলে আপনার 64 হয়, এটা 225 এর ছোট হয়। তার মানে বির উপাদান আপনি 4 নিতে পারেন। আবার 5 কে বর্গ করলে 25, ওটাও 15 বড়, 5 কে কিউব করলে 125, 225 এর ছোট, তার মানে আপনি এখানে 5 নিতে পারেন। 6 কে বর্গ করলে 36, 15 বড়, 6 কে কিউব করলে 216, এটাও 225 এর ছোট, তাহলে আপনি 6ও নিতে পারেন। 7 কে বর্গ করলে আপনার হয় 49, যেটা 15 বড়, 7 কে কিউব করলে হয় 343, যেটা 225 থেকে বড় হয়ে যায়, 225 এর আর ছোট হয় না। তার মানে হচ্ছে আমরা 6 এর পরে যত সংখ্যাই নিব সেই সংখ্যাগুলোর ঘন দেখবেন 225 এর বড় হয়ে যাবে, এই জন্য আমরা ওগুলা নিতে পারবো না, তাহলে আমরা এই 6 পর্যন্ত নিতে পারবো। তাহলে এখানে বি সেটের উপাদান হবে হচ্ছে 4 5 6। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এই যে সি এর মানটাও লাগবে, তাহলে সি কি দেওয়া আছে সেটা আমরা নেই। সি আছে হচ্ছে আপনার x belongs to n, যেন x টা আপনার 4 থেকে বড় 7 থেকে ছোট সমান। তো আমরা বলতে পারি যে এখানে দেখেন x এর মানটা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত। কোন স্বাভাবিক সংখ্যা? 4 থেকে বড়, 7 থেকে ছোট সমান। তাহলে আমরা বলবো এখানে 4 থেকে বড়, 4 থেকে বড় এবং 7 ও 7 থেকে ছোট সকল স্বাভাবিক সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা সি সেটের অন্তর্ভুক্ত, সি সেটের অন্তর্ভুক্ত। সুতরাং সি ইকুয়াল আমরা কি নিতে পারি? দেখেন 4 থেকে বড় তাহলে হবে হচ্ছে 5, 6, তারপরে 7-এর সমান তাহলে 7 থাকবে, 7-এর বড় আর হবে না, তাহলে এখানে সি উপাদান হবে 5, 6, 7। তো এই হচ্ছে বি আর সি আমরা বের করে নিলাম। এখন আমাকে এই যে এটা প্রুফ করতে হবে। তো প্রথমে আসেন আমরা লেফট সাইডে আছে B union C whole prime. তো আমরা প্রথমে বি ইউনিয়ন সি এর মানটা বের করি। বি ইউনিয়ন সি আমি এখানে বের করে ফেলাই, বি ইউনিয়ন সি। তো প্রথমে বি এর জায়গায় বি এর উপাদান লিখি। তো বি এর উপাদান আমরা পাইছি হচ্ছে 4, 5, 6 ইউনিয়ন সি এর জায়গায় সি উপাদান লিখি। সি উপাদান আমরা পাইছি হচ্ছে 5, 6, 7। তো ইউনিয়ন মানেই তো আমরা জানি সবই নিব, একই জিনিস দুইবার না, তাহলে ছোট থেকে বড় দিকে সবই নিই, 4, 5, 6, 7। এটা পেলাম বি ইউনিয়ন সি। এবার B union C whole prime এটার মান বের করতে হবে, B union C whole prime. তো আমরা জানি যার উপরে প্রাইম থাকে তাকে হচ্ছে আমরা সার্বিক সেট থেকে বাদ দিয়ে দিতে পারি। তাহলে যে ইউ থেকে মাইনাস করলাম হচ্ছে বি ইউনিয়ন সি কে। তো তাহলে আসেন এটার মান বের করে ফেলি। তো প্রথমেই ইউ এর জায়গায় ইউ এর মান লিখি। তো ইউ এর মান হচ্ছে আপনার 1 1 2 3 4 5 6 7 minus B union C. তো বি ইউনিয়ন সি এর মান আছে হচ্ছে আপনার এই যে 4 5 6 7। এখন আমরা জানি মাইনাসের পরে যে আছে তারা সবাই তো বাদ, তাদেরকেও যদি এইখানে আসে তারাও বাদ। তো তাহলে আপনার এখানে অ্যান্সারটা থাকবে হচ্ছে, শুধু 1 2 3, 1 2 3। তো এটা হচ্ছে B union C whole prime, এটার মান আমরা বের করে ফেললাম। তো B union C whole prime এটা কিন্তু লেফট সাইড, তাই না? তো আমি এখানে যে লেফট সাইড এটা লিখে রাখি, যে লেফট সাইড বা পক্ষ B union C whole prime এর মান আসলো হচ্ছে আমার 1 2 3। এবার আসে B prime intersection C prime, এটা আমরা বের করি। তো B prime B prime B prime মানে হচ্ছে you minus B. তো ইউ এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7 মাইনাস বি, বি এর মান আপনার আছে হচ্ছে কত? 4 5 6, 4 5 6। আচ্ছা, তাহলে এখন আসেন মাইনাসের পরে তো সবই বাদ, তাদেরকেও এখানে থাকলে তারাও বাদ। তাহলে 1 এখানে নাই, 2 এখানে নাই, 3 ওইখানে নাই, 4 5 6 এটা বাদ যাবে, 7 ওইখানে নাই। তাহলে এটা হচ্ছে বি প্রাইম। সিমিলারলি আমরা সি প্রাইম এটাও বের করে ফেলি। তাহলে সি প্রাইম, সি প্রাইম মানে হচ্ছে U minus C, U minus C. তো ইউ এর মান হচ্ছে আপনার 1 2 3 4 5 6 7 মাইনাস সি, সি এর মান আমরা পাইছি হচ্ছে 5 6 7, 5 6 7। তো এবার ওই সেট বাদ দিই, আর এখানে 1 এখানে নাই, 2 নাই, 3 নাই, 4 নাই, 5 6 7 আছে। তাহলে এটা হবে হচ্ছে আমার সি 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 প্রাইমের মান। তাহলে সুতরাং এবার আমরা রাইট সাইডটা বের করি। তো রাইট সাইডে আপনার আছে কি B prime intersection C prime. তো বি প্রাইমের জায়গায় বি প্রাইমের মান বসাই, বি প্রাইমের মান পাইছি হচ্ছে 1 2 3 7 ইন্টারসেকশন সি প্রাইম। তো সি প্রাইমের মান আমরা পাইছি হচ্ছে 1 2 3 4। এবার ইন্টারসেকশন মানেই তো হচ্ছে আপনার কমন উপাদান নিতে হবে। তো তাহলে ওই সেটে 1 আছে, তারপর কমন উপাদান হিসেবে 2 আছে, 3 আছে, 4 তো দুইটাতেই নাই, 7 দুইটাতেই নাই, তাহলে শুধু 1 2 3 থাকে। তো আমরা এবার যদি লেফট সাইডের দিকে তাকাই, লেফট সাইডে দেখেন আপনার এই যে 1 2 3 আছে, আবার রাইট সাইডের দিকেও যদি তাকাই আবার রাইট সাইডেও দেখেন 1 2 3 আছে। তো তাহলে লেফট সাইড আর রাইট সাইড ইকুয়াল হয়ে গেল। সুতরাং left side equal right side আমাকে প্রমাণ করতে বলছিল, প্রমাণ হয়ে গেছে।
এরপরে আমরা গ নম্বর কোশ্চেনটা দেখব। গ নম্বরে বলছে A cross B union C এবং A cross B intersection C নির্ণয় করো। তো আসেন এই ম্যাথটা আমরা নির্ণয় করার চেষ্টা করি। তো প্রথমেই আসেন, এখানে এ আছে, তাহলে এর মানটা আমরা নিয়ে নিই। তো এর মানটা আমরা ক তে বের করছিলাম, ক হতে এ ইকুয়াল এর মানটা আপনার আসছিল হচ্ছে এ আর বি, এ বি। আর আমরা খ হতে বাকি মানগুলো বের করছিলাম। খ হতে আমরা বির মান বের করছি। তো বির মান আমরা পাইছিলাম হচ্ছে 4 5 6। তারপরে সি এটার মানও বের করছিলাম। তো সির মান আমরা পাইছিলাম হচ্ছে 5 6 7। তো এগুলো হচ্ছে আমরা মান আগে বের করছিলাম। তাহলে এখন আসেন আমরা এগুলোর মান বের করি। তো A cross B union C, তো তাহলে আগে বি ইউনিয়ন সি এর মানটা বের করে নিতে হবে। বি ইউনিয়ন সি, বির জায়গায় বির উপাদান লিখি, বির উপাদান ছিল 4 5 6, ইউনিয়ন সি এর জায়গায় আবার সির উপাদান লিখতে হবে, তাহলে সির উপাদান হচ্ছে 5 6 7। তো এখন ইউনিয়ন থাকলেই তো আমরা জানি সবই নিব, একই জিনিস দুইবার না। তাহলে 4 5 6 7, এই হচ্ছে বি ইউনিয়ন সি পাইলাম। তাহলে এখন বলছে A cross B union C এটা বের করতে, তাহলে সুতরাং A cross B union C, তাহলে প্রথমে এর জায়গায় এর উপাদান লিখি, এর উপাদান ছিল A B, cross B union C এর উপাদান হচ্ছে 4 5 6 7। সো এবার আসেন ক্রস গুণনের নিয়ম তো আমরা জানি, এইখানকার একটা উপাদান ওইখানকার প্রত্যেকটার সাথে লিখা। তাহলে এই যে এর সাথে 4 লিখলাম, তারপরে A 5 A 6 A 7, একইভাবে এ দিয়ে লেখা শেষ। এবার বি, তো বি দিয়ে করলে হবে B 4 B 5 B 6 B 7। তো এই হচ্ছে A cross B union C, এটার মান বের হয়ে গেল। এটা হচ্ছে জাস্ট একটা মান হলো। একইভাবে A cross B intersection C এটার মান বের করতে বলছে। তো প্রথমেই তাহলে আমাকে বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নিতে হবে। তো বি ইন্টারসেকশন সি, তো প্রথমেই বি এর জায়গায় বি এর উপাদান লিখি, বি এর উপাদান ছিল হচ্ছে 4 5 6, ইন্টারসেকশন সি এর জায়গায় সি এর উপাদান লিখি, সি এর উপাদান আপনার ছিল হচ্ছে 5 6 7। এখন ইন্টারসেকশন মানেই তো আমরা জানি কি করতে হয়, কমন উপাদান নিতে হয়। তো তাহলে আমার 4 তো আর ওইখানে নাই, 5 আর 6 এই দুইটাই ওইখানে আছে, তাহলে অ্যান্সার হবে 5 আর 6।
তো এবার A cross B intersection C, তাহলে এ এর জায়গায় এ এর উপাদান লিখি, এ এর উপাদান ছিল A B, cross B intersection C এর উপাদান ছিল 5 6। তো ক্রস গুণনের নিয়মটা আমরা জানি। ও আচ্ছা, এই যে এখানে আগের অ্যান্সারে এই যে আপনার ফাইনালি একটা সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিতে হয়, এটাও কিন্তু একটা নিয়ম, না দিলে কিন্তু ভুল হবে। আচ্ছা, এবার আসেন তাহলে এখানে করি সেম ওই যে আগের মতো করেই A5 A6, তাহলে A দিয়ে লেখা শেষ। এবার B5 B6, তো পুরোটা লেখা শেষ। ফাইনালি আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব। তো এই হচ্ছে আমার অ্যান্সার।